<applause> السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والضحى والليل إذا سازا ما ودعك ربك وما قال وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يزدك يتيما فآوى وهو زادك دلا فهادى وهو زادك إيلا فأغنى فعم الْيَتِيمَ فلا تَكْهَرْ وعم السائل فلا تنهار وعم بنعمات ربك فحدث بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا انا عابد ما عبدتم ولا انتم عابدون ما اعبد لكم دينكم ولي دين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر قاسك إذا وقب ومن شر النفسات في الأقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس مالك الناس إله الناس মিন্সারিলওয়া সোয়া শিল্প না সাল্লাজি ইউয়াসি সুফি চৌধুরী না মৃণালজিন না থিওন না যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন সবাইকে জানাই জুমা মোবারক இல்லை நான் பபலிக்க আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতুহু যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য যারা নতুন আছেন চ্যানেলের সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ইসলাম পুরুষের উদ্দেশ্যে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এফ বয়সর চ্যানেল ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য হায় হ্যালো सबाई लाइवे आसुन আসসালামু আলাইকুম কোথা থেকে ভাই যুক্ত হয়েছেন লাইভে কমেন্ট করে জানাবেন প্লিজ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখছেন নিহিকেও কমেন্ট করে জানাবেন এটা ইসলামিক চ্যানেল এই চ্যানেলে নিয়মিত ওয়াজ ভিডিও আপলোড করা হয় চেট টি চাবস্ক্ৰাইব কৰি ৰাখিব দুই টি লাইক ডান হৈ গৈছে ধন্যবাদ ভাই আসাম হাজি আমি আস থেকে বলছি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ আল্লাহা কোরআন এর শ্রাবাকার একশো তিরাশি নম্বরে আয়াতে বলেছেন ইয়া আইহাল্লা জি না আ মানুহ কতিবা আলাইকুম শিয়াম কামা কতিবা আলাল্লা মিন মিনকব্লি কুম্লা আল্লাহ কুম তাত্তা কোন হে ইমানদার গণ তোমরা তোমাদের ওপৰত ৰোজা ফৰচ কৰা হয়েছে যেমন ফৰচ কৰা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপৰ যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো সুরা বাকারা সাবেক রমাদান মুবারক জুমা মুবারক শুভ দুপুর কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন চুপচাপ না থেকে কেরা ফোন মারছে এসা

ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin I'm going to take

এই না এই না এই না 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 কি তো বড় ডে লাইট বা সর মাস করে জি আনতে এখানে হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই সকল আপনার কথা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই জুমা মুবারক শুভ দুপুর সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে সবাই কমেন্ট করুন চুপচাপ লাইভে অ্যাড হয়ে না থেকে কমেন্ট করুন কিছু আলাপ আলোচনা পারি আপনাদের পরিচয় জানি কোথা থেকে দেখছেন আমার লাইভটি দেখি আমার চ্যানেলের দর্শক কত দূর আছে সবাই কমেন্ট করুন চুপ করে না থেকে সবাই কমেন্ট করুন প্লিজ আমি কোরআন লাভ করে থাকি আপনারা কমেন্ট করেন ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে রহিম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف ذلك <لامي> <زالك> الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك কবিলা খি হুম উ কুদেম ইন আলহিম আঞ্জর তুম আমু হুম خَتَمَ اللَّهُ وَلَا قُلُوبِهِمْ وَلَا سَمِيهِمْ وَلَا أَبْصَارِهِمْ غِشَاوَةٌ وَلَا هُمْ عَذَابٌ عَظِيمٌ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لا قد حق القول ولا أكثرهم فهم لا يؤمنون إنا زعلنا في آنكهم أغلالا فهي إلى الأزقان فهم مكمهون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سعدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إن نحن نحيي الموتى نكتب ما قدموا وسارهم আসসালামু আলাইকুম ভাইজান কোথা থেকে লাইভের যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ Hmm. <laughs> कंटेनर ए <small> hey, অনেকে লাইভ এসেছেন চুপচাপ রয়েছেন কমেন্ট করুন আর যারা পরবর্তীতে দেখবেন তাও কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন চ্যানেলে নতুন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন যাতে করে নতুন কোনো আপডেট সবার আগে দেখতে পারেন আমাদের এই দোকানে যারা লোকাল আছেন তারা এসে ইফতারের পর অনেক সর্বত্র বলতে বুঝতে সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা জিনিস আছে আয়া নিতে পারেন पेप्सी आसे <clears> thank <throat> you you know. ল্যাবটি এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই ল্যাবটি শেয়ার করবেন